তুমি তুমি কান্দো না, কান্দো না, আমারে তুমি কয়েকদিন খোসামত করছো, কিন্তু তোমার উপর আমার একটা রাগ আছে কি, ওই যে ইয়ার আগে একদিন যে আমি ফসে যাচ্ছি, তুমি যে পুকুর থেকে গোসলটা টান উঠলা, ওইটা পাতার উঠলে কাপড়টা পাল্টা বানাইছিলা, আমি ওইটা উকি দিয়েছিলাম, তুমি যে আমার উপর রাগটা করলা, এই এইটার থেকে তোমার উপর আমার রাগটা রইলো, সেই জন্য তোমার আমি বিয়েটা দিতে দেরি করছি, দেরি করছি।
রাগ করবো না, রাগ তো করবো। আপনি এমন এক বেড়া আমার লাগা দেখছেন যে বেটার সামনে তার দাঁত নাই, মাঞ্জার হাড় ভাঙ্গা, আড়ের গুজা হইয়া, এই বেটার লাগে আমি কেমনে সংসার করবো? হ্যাঁ,
আরে তুমি কিছুই বুঝো না, আমি হলাম ঘটক, ওর বাড়িতে আমি গেছি, খাইছি খাইছি থাকছি, ওর সম্পত্তি চড়ায় সম্পত্তির অভাব নাই, দুই চার পঞ্চাশ কাঠা সম্পত্তি, তিনটা ইট ভাটার মালিক, ঢাকা নারায়ণগঞ্জ ছয়টা বিল্ডিং এর মালিক, বুঝছো কি? টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি দিয়া।
বেটার কোটি কোটি টাকা পয়সা আছে হেড আমি মানলাম, কিন্তু বেটার যে মান যায় জোন নাই, এটা দিয়ে আমি কেমনে কি করবো?
হ্যাঁ, মানজার জোরটা তুমি এখন চাবা না, বুঝছো কি? এখন তো তোমার হলো উঠন্ত বয়স, তাই না? উঠন্ত বয়স, জামাইরে তুমি খাবলে দরবার নিয়ে যাবা, কিন্তু ওই জামাইটা তুমি ওইভাবে যাও না। মোহের রোমান্টিক মিষ্টি কথা দিয়ে জামাইটা রাখো কিছুদিন, মনে করো যে আমার মনে হয় যে দুই চার সাত আট মাস বান ঠিক পই না, আল্লাহর যে অসুখ হয়েছে মইরা হারছে, মরার পরে সম্পূর্ণ সম্পত্তির মালিক হলো তুমি।
তারপরে আমি
তখন তুমি চকচকা ফকফকা থেকে মোটা নাবাকবা থেকে একটা বাঘের বাচ্চা নাগাল ছেলে ধরে হালাও
আপনি যে কামটা করলেন একেবারে আমার বাপের কাম করছেন।
করছি কেন নাকি বুঝছো কি? তোমার প্রতি তোমার প্রতি তোমার নিজ যে আমার একটা লাইন আছে, কালেকশন আছে, এটা কিন্তু তুমি ছাড়া আর কেউ জানে না, জানে কি?
হ্যাঁ ঘটক সাহেব ঠিকই কইছেন।
<laughs> এই জন্য তোমার প্রতি আমার একটা মহব্বত আছে, এই জন্য। আর তোমার একটা কথা কই দেই, তুমি যে যাবা, তোমার যে বিয়েটা যে দিমু, হে যে দেখবার নাকি আবো তোমারে আইলে খেলা মুশকিল করে হাসপা, বুঝছো? আমি কইছি যে হাসুনি, একবার হাসুনি, মুখটা যেরকম হাইসা দেবো, মুখটা দুধের ফেনা বেরোবো, দেখাবেন আপনি, হে কোটিপতি তো, এই জন্যে।
ওইসে ঘটক সাহেব সবই বুঝছি, এবার বাড়িতে লন, বাড়িতে যায় কথাবার্তা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমার মায়ের দুইটা কথা বুঝে কই। হ্যাঁ আহো আহো,
কি রে এই গড়কে কখন আমার মেয়ারে নিয়ে গেল, কয় আহুলে কিছু কথা কয়ে বুঝাই নিয়াই, এখানে কি বুঝানো নাই? আমার তার তৈ সরতেছে না, কি যে করি আজকে আমার মাথা গরম হয়ে গেছে। ও ঘটক সাহেব, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই যে, আসসালামু আলাইকুম।
এতবার সালাম দেওয়া ঠিক না। আনে কি কইল আমার মেয়ে?
না যা কইছে আমিও আমি সবকিছু পাকাবো তো হয়ে গেছে গা, হয়ে গেছে গা।
ও হ্যাঁ
আমি ছেলের কথা বলছি মেয়েরে, বলছি যে ছেলের পাশাটা তেসা নেশা, এটা তেসা নেশা, তোমার স্বামীটা ভালো হবে, মানে অর্থ সম্পত্তির বেলা কোনো কিছু তার অভাব নাই।
হ্যাঁ, মেয়ে কি রাজি হয়েছে?
হ্যাঁ রাজি হয়েছে।
কিন্তু আমি তো ডিসিশন চেঞ্জ করে ফেলাইছি।
ডিসিশন চেঞ্জ, আমার কি মান ডাম নাম্বার কি কি কোন কোন ডিসিশন?
হ্যাঁ ডিসিশন হচ্ছে আমি কইলাম যে আমার জামাই তো মেলা বছর ধরে মরে গেছে, তাহলে মেয়ারে আগে বিয়া না দিয়ে আমি আগে বিয়াটা বই, ওর বাপ আহুক, ওর বাপে আমি মিলা মেয়েটারে বিয়া দিব।
হুম,
না তুমি কি পাগল হইছো না?
আপনি এটা কি করলেন?
বুড়া কালে তোমার কি হইছে? হ্যাঁ, তোমার এখন বিয়া বল লাগবে, তুমি দুদিন পরে মরে যাবে, ভেজাল শেষ।
চুপ থাক, বাপ ছাড়া বিয়া দিব না, বাপ ছাড়া বিয়া দিব না।
হ্যাঁ
আমি বিয়া বসমো, জামাই আনবো, তারপর আমার জামাই দেখে শুনে যেটা পছন্দ সেটার লগে তোর বিয়া দিব।
মানে হে হুবু বাবে দিব বিয়ে।
হ্যাঁ মানে যে বেটার লগে আমার মেয়ারে ঠিক করছেন ওই বেটার লগে আমার বিয়া দিয়ে দেন।
হুম,
ঘটক সাহেব
আপনি কি মাথা টিপিটেছে? না না, তোমার মারে বোঝাও।
আমার মারে আমি বুঝাবো না, আপনি বুঝাবেন। আর আমনের লগে আমার বোঝা পরামর্শ আছে। আমনে কোন জাতের ঘটক আছেন আমার মারে ম্যানেজ না করে আমার ম্যানেজ করতে গেছেন আরেক সিপার মধ্যে।
না আমি তো জানি না যে তোমার মায় মলা মাছকে শরীরে তাকত বাড়ায় নইছে বাড়ায় নইছে। আচ্ছা আপনারা এটা বুঝাই জিনিসটা, ছেলেটার মনে করেন যে মানজাটা বুঝছেন একবারে তেসা তেসা কাম হবে না। হ্যাঁ ওই ছেলে আপনার বিয়ে করবো।
আহা আরে আমি হলো বয়স্ক মানুষ, ছেলের বয়স্ক না। আমি মোটা কাটা আছি, সমস্যা নাই। ছেলের মাজা বেহা ওই তেরা ওই কাইত ওই চিত ওরা আমার সমস্যা নাই। মাজা আমি ঠিক করে বিয়ার পর আমি ঠিক করে দিব না, মাজা ঠিক করে দেবো গা।
আমি তোর মতো মাথায় যে করবো, তুই যদি এই বয়সে খালি বিয়া বসা এলাকায় কি মুখ দেখান যাবো? মান সম্মান থাকবো কিছু?
আচ্ছা তোমরা নারাই বাদ দাও, নারাই বাদ দাও, আমি তো আবেশকারে মিলে হাঁটতাছি না যে এই এই কোনে হরিণ আর কোনে আত্মি, না এটা মানে নেব না, যাবে না।
তুমি যদি মাইনে না নেও ওই ছেলের লগে আমার মেয়ারে বিয়া দিব না, ওই ছেলের লগে আমি বিয়া বসবো। মানে কি করবা, মেয়ারে বিয়া দিবে না মায়ের বিয়া দিবে?
আচ্ছা আপনার মাথাটা একটু ঠান্ডা করুন, ওই ছেলে তো আপনি
আমার মাথা ঠান্ডা হইব না, নো নেবার, আমার মাথা গরম হইছে।
তোমার মায়ের তো খেপা ধরছে বেশি, তোমার থেকে খেপা বেশি তোমার মায়ের দেখি কি।
এক কাম করেন, আপনি আমার মারে বিয়া করেন, বিয়ার কারাটা একটু মজুত।
আমি আমি পাগল হয়েছি, পাগল মাথা টেপে আমি আমি
পাগল হবেন কে? এখন পাগল হবেন কে? তখন আপনারা আগে কইলাম যে আমার মারে আগে ম্যানেজ করেন, তারপরে আমারে বিয়া দিয়েন, তা তো করলেন।
আমি এইবার বিপদে পড়ে আমি জীবনে কোনদিন আমি এই গটকালি ছাড়তে দেবো। আমার মতো গড়ক যারা আছেন বুঝছেন, এইবার ক্যাবরা বিয়ে পরে এবারে পাগল হেন না, আমি কইলে একবার মেন্টাল পাগল হয়েছি।